বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলমের বিয়ের খবরে শুভেচ্ছার হিড়িক পড়ে গিয়েছে সোশ্যাল মিডিয়ায়। এমনকি মলমখ্যাত সাংবাদিক ময়ূখ রঞ্জনও সারজিসকে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় তিনি বলেন, থাকবে না সারজিস আলম, আর আইবুড়ো থাকবে না, লড়াই চলতে থাকবে, তবে আজ যুদ্ধবিরতি। বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সমন্বয়ক সুবক্তা ছোট ভাই সারজিস আলমকে বৈবাহিক জীবনের অনেক শুভেচ্ছা জানাই ভারত থেকে। ভালোবাসা ময়ূখ রঞ্জন ঘোষ।
ভাগ্য ভালো আমার বিয়ে হয়ে গিয়েছে, না হলে তো আমার পরে বিয়ে হতে আসলে প্রবলেম হয়ে যেত।
যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ তার ফেসবুক পোস্টে সারজিসের বিয়ের খবরটি জানিয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ তার ফেসবুকে নবদম্পতিকে শুভেচ্ছা জানিয়েছেন। এদিকে সারজিসের বিয়ের খবরে নেটিজেনদের মাঝেও বিভিন্ন প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেই মজার ছলে পোস্ট করছেন, কিছু হইলেই রাজুতে আসেন, কই বিয়েতে তো ডাকলেন না। রীতিমতো একটি ভিডিও ভাইরালও হয়, যেখানে এক তরুণীকে সারজিসের বিয়েতে আফসোস করতেও দেখা গিয়েছে। আবার অনেকেই বলছেন, তিতুমীর কলেজের শিক্ষার্থীরা স্লোগান দিয়েছেন, আমার ভাই অনশন করে, সারজিস কেন বাসর ঘরে। কিন্তু এরকম কোনো স্লোগান ভিডিওতে কোথাও লক্ষ্য করা যায়নি। সারজিস আলমের স্ত্রীর নাম কিংবা ছবি প্রকাশ করেনি কেউ। তবে সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ভাইরাল হয় এই নবদম্পতির। জানা গেছে, সারজিস আলমের স্ত্রী দুই ভাই ও এক বোনের মধ্যে সবার বড়। তিনি একজন কোরআনের হাফেজা, সবসময়ই পর্দা করে চলেন। সারজিসের শ্বশুর ব্যারিস্টার লুৎফর রহমান। তার বাড়ি বরগুনা সদর উপজেলার ২ নম্বর গৌরীচন্না ইউনিয়নে লাকুরতলা গ্রামে। তিনি স্ত্রী, মেয়ে ও দুই ছেলেকে নিয়ে রাজধানী শাহজাহানপুরে বসবাস করেন। সারজিস আলমের শ্বশুর পরিবার সূত্রে জানিয়েছিলেন, ৩১ জানুয়ারি রোজ শুক্রবার আসরের নামাজের পর পারিবারিকভাবে তাদের বিয়ে সম্পন্ন হয়েছে। মিডিয়ার উৎখাত থেকে বাঁচতে তারা পরিবারসহ ওই রিসোর্টেই অবস্থান নিয়েছিলেন। Parvez Mosharraf, the news.
দেশে দেশে সবার সাথে The News.